গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো। আর এক সপ্তাহের মতো ভিডিও ছাড়িনি আমি, আবার আজ থেকে ব্লগ শুরু করলাম। তা ব্লগগুলো দেখতে থাকো, সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, পাশে থেকো। আর এখন সকাল সাতটা বাজেনি এখনও, সাতটা বাজতে পাঁচ। ছেলে এই স্কুলে গেল, তার টিফিন টিফিন সব রেডি করে দিলাম। দিয়ে আমি এখন একটু এক্সারসাইজ করব। আর হাঁটতে যাই না, ঘরেই হচ্ছে একটু এক্সারসাইজ করে নিই, করে নিই তারপরে জল ভরবো, বিছানা বাগানো। আজকে আবার কাঁচা আছে অনেকগুলো, মেয়েটা আজ তিন চার দিন হলো আসেনি, সমস্ত কাজই সব পড়ে আছে, সেই কাজগুলো করতে হবে ওই আর কি। আর ঘর মুছবো আজকে, ইয়ে করবো, মানে কাঁচা অনেক আছে, তারপরে হচ্ছে বাসন ধোবো, অনেক কাজ আছে, কাজের শেষ নেই, করে কাজ করে শেষ করা যাবে না। তারপরে তো আবার রান্না বান্না আছে, এই আর কি। আজকে সকাল থেকেই দেখছি রোদ দিয়েছে, আর গরম, প্রচুর গরম। কাল থেকে যা গরম পড়েছে না, আমি কী বলবো, এই আর কি। অনেকদিন ব্লগ দিইনি, ভালো লাগছিল না, তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ দিই, তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, এই আর কি। বিছানা টিছানাগুলো এখনও কিছুই কিছু কোনো কাজেই হাত দিইনি। এই তো ছেলে স্কুলে গেল, তারপরে এবারে এখন কাজগুলো করবো। গরম দেখো এখনই সকালবেলা ঘেমে যাচ্ছে, এখনও কিছু কাজই হয়নি, কাজ করলে তো আরও ঘাম হবে। চলো দেখবে কতগুলো জলের বোতল খালি হয়েছে, এতগুলো জলের বোতল খালি, এগুলো এখন সব ভরে নেব, বিছানাগুলো বাগাবো। চলো বিছানাটা দেখাই। এই দেখো এই ঘরেরটা এই অবস্থা, বাগিয়ে নেব। আর এটা ওই যে বাগাতে হবে, সব বাগিয়ে নিই, দিয়ে ঘর ঝাড় দেবো। অনেক কাজ আছে, কাজের শেষ নেই, এই আর কি। এই যে আমি, চলো পরে আসছি। এইমাত্র এক্সারসাইজ করা শেষ হলো, এখন বিছানাটা একটা ঘরে বাগিয়ে নিলাম, আর বাকিগুলো বাগিয়ে নেব। কি গরম, গরম লেগে গেল, পুরো ঘেমে চান করে গেছি। দেখো এত গরম সকালবেলা, সকাল থেকেই গরম শুরু হয়ে গেছে। আর দুদিন যা গরম গেল কি বলবো, বৃষ্টি হয়নি, কালও হয়নি, পরশু হয়নি বৃষ্টি, আজকে কি হয় এখন। বিছানাটা বাগিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এই যে টান টান করে পেতে নিয়েছি, পুরো ছেড়ে নিয়েছি, বালিশগুলো রেখে দিলাম। এখন সে ঘরের বিছানাটা বাগিয়ে নেবো। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, বাবা উঠলে বাবার ঘরেরটা বাগাবো। বেড কভার চেঞ্জ করবো আজকে দুটো ঘরে, অনেকক্ষণ ধরে সময় লাগবে ওইগুলো করতে। চলো পরে আসছি। এই জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে মিলে দিলাম, জল ভরলাম, বেসিনটা পরিষ্কার করলাম, তারপরে ডিম সিদ্ধ করে রাখলাম বাবার জন্য। বাবা এই ঘুম থেকে উঠলো, তাকে এখন চা দেবো। চা দিয়ে তারপরে আমি ঘরগুলো ঝাঁট দেবো। তার মাঝখানে আবার একবার চেঞ্জ করে নিলাম, পুরো ঘেমে চান করে গিয়েছিলাম। আর বাইরে রোদ দিয়ে দিয়েছে প্রচুর, সেই জন্য চারটে কেচেও দিলাম, এক বালতি কেচেছি। মেয়েটা তো আসবে সেই আড়াইটা তিনটে, তখন আর শুকনো হয় না। বেড কভার রেখে দিলাম, ভাবলাম আজকে থাক, আজকে আর কাচবো না, সব দিনই যদি কেচে নেবো তাহলে আর কি হবে, এই আর কি। চলো তোমাদেরকে দেখায় কতগুলো কেচেছি। তারপরে আমি রান্নাঘরে যাবো, বাবার জন্য চা বানিয়ে দেবো। এতগুলো কেচে ধুয়ে মিলে দিলাম, রোদ দিয়েছে দেখেছো, সব শুকনো হয়ে যাবে, এই আর কি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এই সবেমাত্র কাজ সেরে তারপরে সকালের টিফিনটা খেয়ে নিলাম, রুটি খেলাম। আর এখনও রান্না বসাইনি। এবার ভাবলাম খুব ঘেমে, খুব এবার ঘেমে চান করে গেছিলাম, ভাবলাম একটু ফ্যানের নিচে বসি, তারপরে গিয়ে রান্না চাপিয়ে দেবো এবার। আর ওকে হচ্ছে বাজারে পাঠালাম মাছ আনতে, মাছের ঝাল ডাল, আর দেখি কি করি। তা তাড়াতাড়ি ভাত ডালটা বসিয়ে দিই, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে তারপরে সে বাজার থেকে আসুক। তারপরে সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর হচ্ছে আজকে মেয়েটাকে ফোন করেছিলাম, কাজের মেয়েটা আজকে আসবে। কদিন যেমন কাজ করে করে একবারে কি আর বলবো, এত কাজ একসাথে গরমে করাও যাচ্ছে না, আর প্রচণ্ড গরম, বৃষ্টি হয়নি কদিন, আর এত গরম রেখেছে না কি বলবো। গরমে ভাল লাগছে না, শুধু মাথা ধরে যায় আমার গরমে, ঘাম হয়, প্রচণ্ড ঘাম হয়। দেখো জামা টামা সব ভিজে গেছে, কত জামা চেঞ্জ করবো, সেই জন্য একটু ফ্যানের নিচটায় আমি ভাবলাম একটু বসি, তারপরে গিয়ে ভাত ডালটা বসাবো। আর বাইরে ভালোই রোদ দিয়েছে আজকে। চলো রান্নাঘরে যাই, একটু জল খাই। চলো রান্নাঘরে যাই, গিয়ে ভাত ডালটা বসাই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। প্রচণ্ড গরম একবারে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাগুলো কাটলাম বাটলাম, সময় লাগলো। তারপর রান্নাগুলো তাড়াতাড়ি করে নিলাম। আর তোমাদের সাথে ক্যামেরাটা অন করা হয়নি। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর বাইরে প্রচুর রোদ দিয়েছে, গরমও সেরকম। দেখো আমি পুরো ঘেমে চান করে গেছি, এত গরম।
কি বলবো আর, গরমের জন্য বর্ষাকাল না গরমকাল কী কাল চলছে ভগবানই জানে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। হাঁড়িটায় ভাত আছে, আর আছে তিল বড়া করেছি। এই ছোট হাঁড়িটাতেও ভাত আছে, বাবার জন্য করেছি। আর এইটায় আছে একটু মাছের তেলটা ভাজা করে রাখলাম, খাবো শুকনো ভাতে ভালো লাগে খেতে। দাঁড়াও সব নামায় আস্তে আস্তে। আর করেছি কুঁদরি ভাজা, ভাজা খেতে খুব ভালো লাগে। আর এটাই আছে ডাল। এটা রাত্রের জন্য একটু আলু ভাজা করে রেখেছি, বাবা ডালিয়া খাবে আর ছেলেটাও রুটি দিয়ে খাবে। আর রাতে রুটির জন্য করেছি ছোলার ডাল। প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই হলো রান্না সবেমাত্র। আর এটা করেছি মোরলা মাছে আছে, বাটা মাছ আছে আর ডিম আছে, দিয়ে একসাথে ঝাল করে দিয়েছি। বাবা খাবে মোরলা মাছ, আর এমনি মাছ রুই মাছটা খাবো আমি, আর ছেলে আর তার বাবা খাবে ডিম, এই আর কি। আর হচ্ছে দাঁড়াও, আটাটাও মাখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আটাটা এই মেখে নিলাম একবারে, গরম লাগছে একবারে, ঘাম হচ্ছে, হয়ে যাক। বিকেলবেলা শুধু রুটি আর ডালিয়াটা করলেই হয়ে যাবে শুধু। আর এই যে বাজার থেকে সব সবজি নিয়ে এসছে, সবজিগুলো গুছিয়ে রাখা হলো। এই যে কালকে আমাদের রান্না আছে, রান্না পুজো, সেই জন্য সব সবজি কিনে সব নিয়ে চলে আসলো। এত সবজি লাগবে, এগুলো সব লাগবে, সবজিগুলো সব ভাজা করতে হয়। এই আর কি। কালকে রান্না পুজো আছে বললাম, সব সবজি নিয়ে এসছে, সব সবজিগুলো গুছিয়ে রাখলাম, ফ্রিজে রাখবো না, বাইরেই থাকবে। কালকে সব হচ্ছে রান্না করব। কালকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব যখন। আজকের ব্লগটা তো তোমাদেরকে সবজি দেখালাম আর কি রান্না করেছি তোমাদেরকে দেখালাম। আর প্রচণ্ড গরম, এই রান্না করতেই হিমশিম খেয়ে যাচ্ছে। আর কালকে তো মনে প্রচুর রান্না আছে, সব ভাজাভুজি করতে হয়, অনেক কিছু করতে হয়, এই আর কি।
চলো এখন আমি চান করতে যাই, চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপর পরে আসছি। চান টান করে চলে এসেছি, চান টান করে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। ভীষণ গরম একেবারে, দেখো ঘেমে গেলাম পুরো। এই মাত্র শুনতে আছে ঠাকুর ঘর থেকে আসলাম। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পুজো দিয়েছি, বাবা ঘুমোচ্ছে, ডিম দিলাম খেয়ে আবার ঘুমোচ্ছে। চলো দেখিয়ে দিই। আজকে অনেক সাদা ফুল পেয়েছি, এই যে জবা ফুলের তো শেষ নেই। কি সুন্দর দেখাচ্ছে দেখো আসনটা। প্রসাদটাও নামিয়ে নিয়েছি। এই আর কি। চলো এখন একটু বসি, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তা একটুখানি শুয়ে তারপরে আবার উঠে পড়লাম। বাবা ডায়ালিসিস করতে গেল, তারপরে আবার একটু শুয়ে পড়লাম, কি করবো আর তখন। তারপরে শুয়েছিলাম, দিয়ে উঠে বসেছিলাম একটু, তারপরে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে রুটি করলাম, ডালিয়া করলাম, তারপরে গ্যাস মুছলাম, রান্নাঘরটা ঝাড় দিলাম, দিয়ে বাসন টাসনগুলো সব বাইরে নামিয়ে দিয়ে এসে এই আসলাম। এখন আমি ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে এসে একটু ফ্যানে বসবো, তারপরে সন্ধে হলে সন্ধে দেখিয়ে দেবো। প্রচুর গরম, একবারে গরমের জন্য কিছু ভালো লাগছে না। দেখো পুরো ঘেমে একবারে কি অবস্থা, এত গরম। বর্ষাকাল বলে কেউ বলবে না। আজকে খুব মেঘ ধরেছিল, ভাবলাম বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি। আর তিন চার দিন হলো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এতটা গরম। বৃষ্টি হলে এতটা গরম থাকতো না, বৃষ্টি হয়নি বলেই এই গরম আর কি। আর এখন দেখছি হাওয়াও দেয়নি, দুপুরের দিকটা একটু তাও হাওয়া মানে হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল। এখন আর হাওয়া দেয়নি, মেঘটা একবারে চুপ হয়ে আছে আর কি, এমন অবস্থা। সে এলো, দেখি সে কিছু ইয়ে খায় নাকি, চা খায় নাকি, তাহলে তাকে একটু চা বানিয়ে দেবো। এই আর কি, সারাদিন এই টুকটাক কাজ নিয়েই চলছে। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি, আর সেই জন্য আজকে সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে আমাদের অনেক কাজ আছে, আর কী কাজ আছে না আছে সেটা তোমাদের পরের ব্লগে সে শেয়ার করবো। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে ভিডিওগুলো দেখো, বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এই আর কি। চলো।